পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন বা আসবেন তারা সকলেই পর্তুগিজ ভাষাতে কথোপকথন করা শেখার জন্য আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকে যে বাক্য বা কিছু শব্দ বলা শেখাবো এগুলো আপনাদের সকলকে শিখতেই হবে ভাষা শিখতে গেলে। তাই আপনারা সকলেই একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে শুধু শব্দ না, শব্দ প্লাস বাক্য দিব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে হ্যালো। আমরা যখন কাউকে হ্যালো বলবো তখন আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওলা। ওলা শব্দের অর্থ হচ্ছে হ্যালো। হ্যালো আমরা শিখে নিলাম। এর পরবর্তীতে আমরা রেখেছি স্বাগতম। কাউকে যদি আমরা স্বাগতম জানাই তখন আমরা পর্তুগিজ ভাষাতে বলি বেংভিংদু। বেংভিংদু মানে হচ্ছে স্বাগতম। এখন এই বেংভিংদু দ্বারা আপনি স্বাগতম বা শুভেচ্ছা দুইটাই বলতে পারেন। আমাদের পরবর্তী শব্দটি আছে সকাল। সকাল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মানিয়া। পর্তুগিজ ওয়ার্ড মানিয়া মানে হচ্ছে সকাল। ইংরেজিতে আমরা মর্নিং বলি, এটাকে পর্তুগালে আমরা বলবো মানিয়া। পরবর্তীতে আছে দিন। দিন এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলবো জিয়া। পর্তুগিজ ওয়ার্ড জিয়া মানে হচ্ছে দিন। সো এখন একটু লক্ষ্য করবেন এই শব্দটার দিকে। এই শব্দটা আছে কি শুভ সকাল। আমরা সকালকে বলি মানিয়া, দিনকে বলি জিয়া। বাট যখন আমরা বলবো যে শুভ সকাল তখন কিন্তু আমরা বং মানিয়া বলবো না, তখন আমরা বলবো বং জিয়া। বং জিয়া মানে শুভ সকাল, বং জিয়া মানে শুভ দিন। গুড ডে, গুড মর্নিং দুইটাই আমরা বলতে পারি বং জিয়া দ্বারা। কি বলবো? শুভ সকাল, বং জিয়া। এরপর কাউকে আমি জিজ্ঞাসা করবো যে আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন এটা বলতে গেলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে কোমো ভাই ভোসে। কোমো ভাই ভোসে মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। কোমো মানে কেমন, ভাই ভোসে তোমার মানে কেমন তুমি বা তুমি কেমন আছো।
এরপর ধরুন আপনি বলতেছেন আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইস্তোবেং। ইস্তোবেং মানে আমি ভালো আছি। ইস্তো মানে আমি, বেং মানে ভালো, ইস্তোবেং আমি ভালো আছি। সো আমরা পরবর্তীতে আরেকটি বাক্য রাখবো, সেটা হচ্ছে এটা আমার কাজ। কোন একটা কাজ করতেছি, তো হঠাৎ করে আমি বললাম যে এটা আমার কাজ। এটা বলতে গেলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে এসি এ মেউ ত্রাবালিউ। এসি এ মেউ ত্রাবালিউ মানে হচ্ছে এটা আমার কাজ। ভিউয়ার্স, আমি অনেকগুলা ভিডিওতে শব্দ শিখিয়েছি, আপনারা বলেন যে ভাই বাক্য দেন বাক্য দেন, তো আজকে বেসিক বাক্যগুলো আমি দিয়েছি যেগুলো আমাদের শিখতে হবেই। আমাদের এখানে কি আছে, তোমার নাম কি। কাউকে যদি আমি জিজ্ঞাসা করি যে আপনার নাম কি, তাহলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে কুয়াও অ সেউ নমি। কুয়াও অ সেউ নমি, তোমার নাম কি। ইংরেজিতে আমরা বলি what is your name, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুয়াও অ সেউ নমি। প্রথমে উচ্চারণ করতে যদি অসুবিধা হয় আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, দেখবেন ইজি হয়ে যাবে। তো এখন কেউ যদি আমাকে বলে কুয়াও সেউ নমি মানে তোমার নাম কি আমাকে বললো, আমি অবশ্যই বলবো আমার নাম তন্ময়। আমার নাম তন্ময় এটা বলতে গেলে আমাকে বলতে হবে মেউ নমি এ তন্ময়। মেউ নমি এ তন্ময় মানে আমার নাম তন্ময়। এখন আপনারটা আপনি প্রেজেন্ট করবেন, আপনি বলবেন মেউ নমি এ, আমি জানি না আপনার নাম, ধরুন আপনার নাম কাশেম, মেউ নমি এ কাশেম, মেউ নমি এ রাশেদ, মেউ নমি এ সুজন, আপনি এভাবে প্রেজেন্ট করতে পারেন। তো পরবর্তীতে আমরা রেখেছি এটার দাম কত। কোন একটা জিনিসের দাম জিজ্ঞাসা করতেছি যে এটার দাম কত, এটা জিজ্ঞাসা করতে হলে বা বলতে হলে আমাকে বলতে হবে কুয়ান্তো কুয়েস্তা ইসু। কুয়ান্তো কুয়েস্তা ইসু মানে এটার দাম কত। ভিউয়ার্স, ধরুন আমি ওপেন মার্কেট থেকে গেছি আলু নিব, এখন আলুতে ওইখানে প্রাইস দেওয়া নাই, আমি বলতেছি কুয়ান্তো কুয়েস্তো ইসু মানে এটার দাম কত। তো ধরুন সে বলল যে এটা 10 ইউরো বা এটার দাম 10 ইউরো। এটা বলতে গেলে পর্তুগিজ ভাষাতে বলতে হবে কুয়েস্তা দেজ ইউরো। কুয়েস্তা মানে এটা, দেজ মানে 10, ইউরো মানে ইউরো। বা অনেকে এইভাবে বলতে পারে কুয়েস্তা দেজ ইউরোস, ইউরোস এভাবে অনেকে বলে, তো বুঝে নেবেন এটা কুয়েস্তা দেজ ইউরোস, এটা 10 ইউরো। আর ওইখানে 10 না, ওইখানে 19-20 হতেই পারে, সংখ্যা তো আর সব এক হবে না। এরপর আমি বলতেছি আমি এখানে নতুন।
আমি এখানে নতুন এটা বলতে হলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে সৌ নোভু আকি। সৌ আমি, নোভু নতুন, আকি এখানে। তাহলে আমরা একত্রিত করে কিভাবে বলবো? সৌ নোভু আকি, আমি এখানে নতুন। এরপর আমি বলতেছি আমি খাবার চাই। ধরুন খাবার খাই না অনেকক্ষণ, আমার ক্ষুধা লেগেছে, তো আমি বলতেছি যে আমি খাবার চাই। এটা বলতে হলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে এউ কেরু কমিদা। এউ কেরু কমিদা মানে আমি খাবার চাই বা আমি খাবার খেতে চাই, এমনটা বলতে পারেন। বলতে গেলে কি বলতে হবে? পর্তুগিজ বলতে হবে এউ কেরু কমিদা। কমিদা মানে খাদ্য। এরপরে আছে কি আমি অনেক অসুস্থ। ভিউয়ার্স, ধরুন আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি, তো এটা বলতে গেলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে ইস্তু মুইতু দোয়েংচি। ইস্তু মুইতু দোয়েংচি মানে আমি অনেক অসুস্থ। আবার বলার সময় আমি ভাই নতুন দেখে এইভাবে উচ্চারণ করাচ্ছি, আবার বলার সময় বললেন না ইস্তু মুইতু দোয়েংচি, এইভাবে উচ্চারণ করলে হবে না। যখন আপনি পপুলার মানে একদম পপুলার বুঝে যাবেন এটা যে কিভাবে বলতে হবে, ইস্তু মুইতু দোয়েংচি একত্রিত করে বলবেন। যেমন এরপর দেখুন আমরা রেখেছি কি এউকেরু সাবের। এউকেরু সাবের। এখন এইভাবে বললে আপনি প্রথমে বুঝবেন না, আপনাকে এইভাবে শেখাতে হবে। এউ কেরু সাবের। এউ কেরু সাবের মানে আমি জানতে চাই। সো কোন একটা জিনিস যখন আমরা জানতে চাইবো তখন আমরা বলবো এউকেরু সাবের। এখন আমরা কয়েকটা শব্দ দিব। যেমন আমাদের প্রথম শব্দটি আছে কাজ। কাজ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রাবালেয়ার। ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করি কাজটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রাবালেয়ার। এবং কোন একটা জিনিস আমি চাইতেছি, চাওয়া, এই চাওয়া এটাকে বলা হয় কেরের। পর্তুগিজ ওয়ার্ড কেরের মানে হচ্ছে চাওয়া। তো চাওয়া, এর পরবর্তীতে আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা বলবো মেউ। মেউ মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই, পর্তুগিজ আমরা বলি মেউ।
আমাদের পরবর্তী শব্দটি আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো প্রেসিজার। প্রেসিজার মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। ইংরেজিতে আমরা নিড বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেসিজার। আবার কেমন বা কিভাবে, কোন একটা জিনিস কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা বলবো কমু। কমু মানে কেমন বা কিভাবে। পরবর্তীতে আমরা রেখেছি কোথায়। ধরুন কোথায় কাজ করব, কোথায় যাব, কোথায় এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বা পর্তুগালে বলবো অনজি। অনজি মানে হচ্ছে কোথায়। সো ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি রেখেছি কত। কোন একটা জিনিসের দাম কত, তোমার বয়স কত, কত টাকা। কত বলতে গেলে আমরা বলবো কুয়ান্তু। কুয়ান্তু পর্তুগিজ শব্দ, এটার বাংলা হচ্ছে কত। তো আমরা কত শিখে নিলাম। এরপরে আমরা রেখেছি সময়। সময় টাইম, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় তেংপু। তেংপু মানে হচ্ছে সময়। তো আমরা অনেকে তেম্পু বলি, তেংপু বলি। তো আপনাকে আমি বলবো যে আমি ভুল বলবো না কোনোটা, আপনি সবসময় লক্ষ্য করবেন আপনি যে অঞ্চলে বসবাস করেন বা পর্তুগালের যে অঞ্চলে আছেন সেই অঞ্চলে যে ওয়ার্ডটা ব্যবহার করবে সেটাই আপনার জন্য সঠিক হবে। তো এরপরে আছে কি ওব্রিগাদু। ওব্রিগাদু মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনাদের সকলকে ধন্যবাদ, এটার মানে হবে ওব্রিগাদু। ওব্রিগাদু মানে ধন্যবাদ। সো আপনারা যারা আমাদের আজকের ভিডিওটা দেখলেন, দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।